খাইয়ে দাও কৌশিককে, হাগরের মতন টাকা রয়েছে। হ্যাঁ উলি বাবা,
এনু এই পুচুকে নিয়ে আসো একটু দেখি কি সুন্দর লাগছে দেখো।
আজকে আমাদের ছোট্ট পুচুর জন্মদিন।
উরি বাপ রে বাপ, কি সুন্দর লাগছে পাখির মতো।
এই যে আর দেখো, এই যে
এনু একটু কোলে নাও না ওকে।
এই জামাটা কে দিয়েছে শোনো তোমাকে? জামাটা কে দিয়েছে? কৌশিক?
বলো পিসি পিসি,
না বলো কৌশিক দিয়েছে। শুনু
বলো পিসি পিসি। কি সুন্দর হেয়ার ব্যান্ডটা বাবা, আমাকে একটু দিবি রে হেয়ার ব্যান্ডটা? হ্যাঁ আমাকে একটু দে না রে, একটু পরি, একটু পরি দে হেয়ার ব্যান্ডটা।
বলো তুমি কি,
তাহলে তাহলে চুড়িটা দে, চুড়িটা দে, একটু চুড়িটা পরি দে, একটু চুড়ি পরি।
বলো তুমি কি মেয়ে? তুমি কি মেয়ে? আমি মেয়ে, আমি ছোট্ট ন্যানো।
মেয়ে, হ্যাঁ মেয়ে,
বলো
ছোট্ট মেয়ে, ছোট্ট মেয়ে, দেখ কেমন করে ধরে রেখেছে দেখ।
হ্যাঁ আমি ছোট্ট মেয়ে ন্যানো। না না নেবে না, নেবে না, নেবে না। একটু সবাই আমার ছোট্ট পুচুকে অনেক অনেক আশীর্বাদ করবে।
থাক, নেবো না, নেবো না, নেবো না, থাক বাবা। ও পুচু, পুচু, পুচুর আজকে জন্মদিন, আমি একটু হামি খাই, পুচুকে একটু হামি খাই। বাবা কেমন করছে আমাকে বাবা।
আমাকে আমি দাও, বলো সবাই আমাকে হ্যাপি বার্থডে বলো আর আশীর্বাদ করো। হ্যাঁ আমরা এখন মন্দিরে যাচ্ছি পুজো দিতে। হ্যাঁ এবার টাটা করো, বাই বাই।
তুই বলতেই পারলে না কিছু একটা, ভালো করে বলো আবার।
নুনটু পাখি, এটা একটা ছোট্ট ছোট্ট নেনো, ছোট্ট নেনো, ছোট্ট নেনো। বলো আমার নাম পুচু, আমি ছোট্ট প্রত্যুষা। যা তো রেডি হ।
হ্যাঁ আমি যাই তাহলে, রেডি হই। হ্যাঁ
হেডার মতন দাঁড়ায় রয়েছে, রেডি না হইয়া।
বাবা, এই তাড়াতাড়ি চলো গো, টোটো চলে এসছে। বাবা এটা কি পুচুকে পুজো করছো?
পুজো দিতে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। বাবা দুই ম্যাডাম হাত ধরেছে দেখো না।
ওকে কিন্তু খুব ভালো লাগছে এটা বলে, তাই না? ঘাগরা ঘাগরা লাগছে, যে ঘাগরা পড়েছে, ছোট্ট ঘাগরা। পুচু এদিকে হাই বলো, এদিকে করো।
আমরা এখন তাহলে কোথায় যাচ্ছি? আমরা এখন কোথায় যাবো তাহলে?
আমরা এখন রামপ্রসাদ দিতে যাবো।
ও অনেক দিনের ইচ্ছে ছিল গো, ওই যে টোটো চলে এসছে আমাদের। রামপ্রসাদ ভিটে যাবো বলে অনেক দিন ইচ্ছে ছিল জানো। এ মা ড্রাইভার কই? টোটো তো চলে এসছে। এ তাহলে কি আমি চালিয়ে নিয়ে যাবো?
হ্যাঁ তোমাকে তো এমনি এমনি নিয়ে যাওয়া হচ্ছে না, গাড়ি চালানো।
এখন ওটো ওটো, ওই তো হাসছে দেখ, যেই বলেছি আবার আমি চালাই যাবো, দেখেছিস হাসি দেখো, দেখেছিস?
চলো গাড়ি।
চলো তাহলে আমি চালাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
চলো।
তো চলে এসেছি আমরা এখন ফাইনালি। ওই দেখো দেখতে পাচ্ছি মন্দিরটা, রামপ্রসাদের ভিটে সেই পঞ্চমুণ্ডী আসন আছে এখানে, পঞ্চবটি ইয়ে আছে, বন আছে, দিকটা হচ্ছে কিন্তু দোকানপাট বসেছে সব।
এখানে হচ্ছে গিয়ে পুজোর ডালা কিনতে পাওয়া যায়।
হ্যাঁ
আসো, জুতো রেখে যাও,
এদিকে চলো।
বাবা, এই যে পুজো দেওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে।
প্রথমবার এসছি মায়ের মানে বাবার মন্দিরে।
হুম
আমার যে কি শান্তি তোমায় কি বলবো। আমি অনেকদিন ধরে ভাবছিলাম জানো যে মায়ের মন্দিরে পুজো দিতে আসবো,
হুম
রামপ্রসাদের সাথে দেখা হবে, মানে রামপ্রসাদের।
এটা হচ্ছে কি?
এমন শোনো না, আমি কি বলছি, এখানে লেখা আছে দেখো যে ক্যামেরা ভেতরে অ্যালাউ নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তুমি তাহলে এখানেই থাকো, ঠিক আছে? তোমার ক্যামেরা করতে হবে না, আর আমি যাই পুজো দিয়ে আসি।
ঠিক আছে, পুচুকে দেখবে।
আমি
চলে গেল।
তো এই হচ্ছে রামপ্রসাদের ভিটে। তো পুজো দেওয়ার পরে এরকম বিস্কুট খাচ্ছিলাম, যে দোকান থেকে ডালটা নিয়েছিলাম সেই দোকানে বিস্কুটটা দিয়েছে। আর যে ফল প্রসাদগুলো ছিল সেগুলো সব প্যাকেট করে দিয়েছে। আর মন্দিরটা এত সুন্দর কি বলবো তোমাদের দেখাচ্ছি। ওইটা হচ্ছে রামপ্রসাদ সেনের ওইদিকে বাড়িটা আছে, আর এইদিকে হচ্ছে মন্দিরটা মায়ের, আর ওই সাইডটা কত সুন্দর একটা এ। তো চলো এখন বাড়ি যাবো, পুজো শেষ হয়ে গেছে, মন্দির আস্তে আস্তে করে বন্ধ হয়ে যাবে কিছুক্ষণ পরে। চলো। ও বুঝুরু দাও, দেবে না? পুচু দেবে না আমাকে। পুচু দুপুরবেলা এখন ভাত খাচ্ছে সব রকম ভাজা ভাজা দিয়ে।
হুম
পুচুর বার্থডে আজকে। বাবা কি কত খেতে ব্যস্ত দেখেছো, একটা একটা করে ভাত নিচ্ছে আর খাচ্ছে।
একা একাই খাচ্ছে। এই দেখো ওর 5 রকমের ভাজা, ইলিশ মাছ ভাপা।
বাবা ভাত পড়ে যাচ্ছে, ও নিচ থেকে তুলে খাচ্ছে বাবা।
হুম খুব ব্যস্ত গো।
ওই দেখ শাক লেগে আছে দেখ গ্লাসে।
হুম
তুমি জলটা খাচ্ছ কেন? ভাতটাকে খাবে পুচু? তুমি এইটা দিয়ে খাবে? আমি একটু মাখিয়ে দিই।
কি হয়েছে সোনা? আরে ওর আঙুলের আগায় লাল শাক লেগে গেছে, ছাড়িয়ে দাও
ও বুঝু, আমি একটু ভাতটা খাবিয়ে দিই নাকি? খাইয়ে দেবো ভাতটা?
একটু। কৌশিককে খাইয়ে দাও, একটু খাইয়ে দাও কৌশিককে।
আমাকে একটু দাও।
হাগরের মতন তাকায় রয়েছে। হ্যাঁ উলি বাবা, টেস্টি।
এটা পটল ভাজা দাও আমাকে, পটল ভাজা
পটল ভাজা দাও, পটল ভাজা দাও।
নাকি পটল ভাজা তুমি খাবা? খাও খাও।
খাও।
ভাজা কেমন হয়েছে? দেখেছো কত সুন্দর ভাজা হয়েছে। খাও খাও। হ্যাঁ
বলো আমি বিকেলে কেক কাটবো, বলো সোনা। ও শোনো, কেক কাটবা তো তুমি বিকেলে?
তুমি কেক কাটবে তো? কেক কাটিং করবে তো? বিকেলে।
বিকেলে। আচ্ছা তাহলে সবাইকে বলো টাটা।
টাটা।